তোমরা যারা অষ্টম, নবম ও দশম শ্রেণীতে পড়ো, আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Hello everyone, welcome back. I'm Shahid Islam. Today I'm going to talk with you about tag question. Tag question মানে কি? ট্যাগ মানে হচ্ছে জুড়ে দেওয়া। লিখলাম আমরা, ট্যাগ মানে জুড়ে দেওয়া। আর কোশ্চেন মানে কি? কোশ্চেন মানে হচ্ছে প্রশ্ন। Tag Question মানে হচ্ছে জুড়ে দেওয়া প্রশ্ন। আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। সাপোজ তুমি যখন একটা ফেসবুকে পোস্ট করো, অনেক সময় কি হয়, আমরা করি না যে পোস্ট করার সময় আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে কারো কারোর সাথে আমরা পোস্টটাকে কি করি, ট্যাগ করে দিই কাউকে কাউকে। কেন? যেন এই পোস্টটা আমার ওই ফ্রেন্ড লিস্টের ওই ফ্রেন্ডের টাইমলাইনে শো হয়। ওই ফ্রেন্ডদেরকে আমার পোস্টের সঙ্গে ট্যাগ করার উদ্দেশ্য হচ্ছে যে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাও যেন আমার এই পোস্টটাকে দেখতে পায়। তাহলে আমি কাজটা কি করলাম, আমার এই ফ্রেন্ডকে আমার পোস্টের সঙ্গে যুক্ত করে দিলাম, জুড়ে দিলাম। এই হচ্ছে সেই ট্যাগ। ট্যাগ মানে হচ্ছে জুড়ে দেওয়া, আর কোশ্চেন মানে কি? প্রশ্ন। অর্থাৎ Tag Question অর্থটা কি দাঁড়ায়, যে প্রশ্নগুলো আমরা স্টেটমেন্টের সাথে অর্থাৎ কথার সঙ্গে জুড়ে দেই, যুক্ত করে দেই, সেই প্রশ্নগুলোকেই বলা হয় কি Tag Question. তো দেখো, Tag Question করার ক্ষেত্রে আমাদেরকে চারটা স্টেপ ফলো করলেই হবে। আমরা যদি গঠনমূলকভাবে চারটা স্টেপ ফলো করতে পারি তাহলে দেখা যাবে যে Tag Question আমাদের কাছে ইজি হয়ে গিয়েছে। দেখো তোমরা, step one, starts with auxiliary verb. অর্থাৎ ট্যাগ কোশ্চেনটা সবসময় শুরু হবে সাহায্যকারী ক্রিয়া দ্বারা, সাহায্যকারী ভার্ব দ্বারা, হেল্পিং ভার্ব দ্বারা। হেল্পিং ভার্বকে আমরা চারটা ভাগে আলাদা করতে পারি। তার মধ্যে একটি হচ্ছে বি ভার্ব। বি ভার্বের মধ্যে কে আছে? Am, is, are, was, were. কেমন? তারপরে হলো have verb. Have ভার্বে আছে হচ্ছে have, has, had. কেমন? আরেকটি হেল্পিং ভার্ব হলো মডাল ভার্ব। মডাল ভার্বের মধ্যে তোমরা জানো আছে can, could, shall, should, will, would, may, might, must, এগুলো। তো আরও একটি আছে do verb. Do ভার্বে কে আছে? Do, did, does. এরা হচ্ছে হেল্পিং ভার্ব। কেমন? এখন আসো স্টেপ টুতে কি আছে? Form changing. Form changing বলতে আমি এখানে কি বোঝাতে চেয়েছি খেয়াল করো, সেন্টেন্সটি যদি নেগেটিভ হয়, অর্থাৎ আমাদের যে মূল স্টেটমেন্টটা, স্টেটমেন্টটা যদি নেগেটিভ হয়, আমাদের Tag Question হবে কি পজিটিভ। আর এই স্টেটমেন্টটা যদি পজিটিভ হয় আমাদের Tag Question হবে নেগেটিভ। ওয়েল, এর পরবর্তী স্টেপ কি? স্টেপ থ্রিতে আছে সাবজেক্ট অ্যাজ প্রোনাউন। অর্থাৎ আমাদের স্টেটমেন্টের সাবজেক্ট যদি নাউন হয়, যেমন রহিম স্কুলে যায়, কেমন? রহিম স্কুলে যেখানে নাউন আছে, কিন্তু যখন আমরা Tag Question করব রহিমের পরিবর্তে ব্যবহার হবে সে বা হি, প্রোনাউন। কখনোই ট্যাগ কোশ্চেনে আমরা সাবজেক্ট হিসাবে নাউন ব্যবহার করতে পারবো না। কেমন? তাহলে আমরা চলো প্রোনাউনগুলো একটু দেখে নিই। প্রোনাউনের ক্ষেত্রে এই প্রোনাউনটা সাধারণত পার্সোনাল প্রোনাউনের সাবজেক্ট প্রোনাউন হয়ে থাকে, যেমন I, we, you, you, he, she, it, they, এই প্রোনাউনগুলো হয়ে থাকে। স্টেপ ফোর, স্টেপ ফোরে খেয়াল করো, যদি সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স হয়, সেন্টেন্সটা যদি কি হয় ইম্পারেটিভ সেন্টেন্স হয়, তাহলে Tag Question হবে কি দিয়ে? Will you. আশা করি বুঝতে পেরেছো। এই পুরো বিষয়টা এখনই তোমাদের কাছে ক্লিয়ার হবে। আমি একটু তোমাদেরকে যদি এক্সাম্পল দিয়ে দেখাই, খেয়াল করো, Russell and Maruf are two friends. সেন্টেন্সটা খেয়াল করো, রাসেল এবং মারুফ তারা দুজন কি বন্ধু। এখন আমরা এটাকে Tag Question করব। এই রুলসগুলো খেয়াল করো। প্রথম কথা হচ্ছে কি যে হেল্পিং ভার্ব দিয়ে শুরু হবে। এখানে একটা জিনিস খেয়াল করো, সাধারণত সেন্টেন্সে হুম যেই হেল্পিং ভার্বটা থাকবে, যেমন এখানে আর আছে, যে হেল্পিং ভার্বটা থাকবে Tag Question করার সময় সেম হেল্পিং ভার্বটাই আমরা ব্যবহার করব সাবজেক্ট অনুযায়ী। আর যদি সেন্টেন্সে কোনো হেল্পিং ভার্ব না থাকে তখন আমরা হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার করব do verb, হয় ডু নয় ডাজ নয় did. Do কখন ব্যবহার করব? যদি সেন্টেন্সটা পজিটিভ সরি এই সিম্পল টেন্স হয়। ডাজ কখন ব্যবহার করব? ডাজ ব্যবহৃত হবে সেন্টেন্সটা যদি সিম্পল সিম্পল টেন্স হয় এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ হি, she, ইট অথবা একক কোনো ব্যক্তি বা বস্তুর নাম হয়। আর ডিড হবে সেন্টেন্সটা যদি পাস্ট সিম্পল টেন্স হয়। Well, Russell and Maruf are two friends. এখানে যেহেতু শুরু হবে কি দিয়ে? স্টার্টস উইথ অক্সিলারি ভার্ব। এখানে খেয়াল করো অক্সিলারি ভার্ব কি আছে কিনা? আছে। তাহলে নিব আমরা আর, নিলাম আমরা আরটা নিলাম, আমরা আরটা নিলাম। খেয়াল করো এর পরবর্তীতে কি বলছে? Change negative to positive, positive to negative. এখানে কি অবস্থায় আছে সেন্টেন্সটা? Russell and Maruf are two friends, তার মানে এটা পজিটিভে আছে, তাই না? তাহলে কি হবে? Are not. এখানে খেয়াল করো আমরা এই যে are not লিখলাম, এই আর নটটা কখনোই আমরা এভাবে লিখতে পারবো না। Tag Question করার ক্ষেত্রে এটাকে আমাদেরকে কন্ট্রাক্টিভ ফর্ম আকারে লিখতে হবে, যুক্ত করে আর্ন্ট হবে এটা, আর্ন্ট, আর্ন্ট। তারপরে কি রাসেল অ্যান্ড মারুফ, এখানে নাউন আছে, আমরা কি জানি সাবজেক্ট অ্যাজ প্রোনাউন, আমরা সাবজেক্ট ব্যবহার করতে পারবো না, তাহলে এটার প্রোনাউন কি হয়ে যাবে? দেই। কেন দেই? কারণ প্লুরাল। কেমন? ওয়েল, চলো আমরা পরবর্তী সেন্টেন্সটা দেখি। পরবর্তী সেন্টেন্সে কি আছে? প্লিজ don't disturb me, অনুগ্রহ করে আমাকে ডিস্টার্ব করো না, বিরক্ত করো না। খেয়াল করো তোমরা, এটা কি? এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স।
ইম্পারেটিভ সেন্টেন্সের রুলটা কি ছিল? এখানে দেখো সেন্টেন্সটা শুরু হবে কি দিয়ে? Will you দিয়ে। সেন্টেন্সটা শুরু হবে কি দিয়ে? Will you দিয়ে। তাহলে চলো আমরা এটাকে করি। প্লিজ don't, এখানে একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমরা একটা ওই ফুল স্টপটা উঠে একটা কমা দিলাম, কমা দিয়ে তারপরে আর্ন্ট দে, এটা একটা প্রশ্ন, তাই একটা কোশ্চেন মার্ক হবে। এখানে খেয়াল করো যে প্লিজ don't disturb me, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে একটা কমা হবে, তারপরে will you দিয়ে আমরা সেন্টেন্সটাকে কমপ্লিট করে দিব, কোশ্চেন মার্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কিছু স্পেশাল কেসও রয়েছে, আমি স্পেশাল কেসগুলো তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও।